ব্রয়লার মুরগি আমরা কম বেশি সবাই খাই, কিন্তু এই মুরগি আমাদের উপকারের চেয়ে ক্ষতি বেশি করে। আচ্ছা, একবার ভাবেন তো, মাত্র চল্লিশ দিনে এই মুরগি কিভাবে খাওয়ার উপযোগী হয়, কিভাবে এত বড় হয়ে যায়? প্রতি তিন থেকে সাত দিন পর পর হরমোন দেওয়া হয় এই মুরগির শরীরে, তার ফলে দ্রুত বেড়ে ওঠে ব্রয়লার মুরগি। এটা খাওয়ার ফলে আমাদের ধীরে ধীরে অনেক বড় ক্ষতি হয়, কিন্তু আমরা বুঝতে পারি না। আমাদের কিডনি এবং ফুসফুস এগুলো তৈরি প্রোটিন দিয়ে। এই ব্রয়লার মুরগি প্রতিনিয়ত খাওয়ার ফলে আমাদের কিডনি ধীরে ধীরে ড্যামেজ হচ্ছে, কিন্তু আমরা বুঝতেও পারছি না। আমাদের শরীর উপকারের বদলে একবারে ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের কিডনি প্রতিদিন zero point zero zero one percent ধ্বংস হয়ে যাচ্ছে। এটা প্রতিনিয়ত খাওয়ার ফলে একদিন না একদিন আমাদের কিডনি এবং ফুসফুস, শরীরের অর্গানগুলো একদিন না একদিন ধ্বংস হবেই। আমরা জেনে বুঝেও এটা ত্যাগ করতে পারছি না। কিন্তু একটা মুরগি চল্লিশ দিনে বড় হচ্ছে, তার শরীরে এত কেমিক্যাল, এত ওষুধ, এত হরমোন, কিছু বোঝার আগেই আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। আমরা শরীরের জন্য অনেক ভালো ভালো জিনিসপাতি খাই, কিন্তু এই মুরগি যে এত বড় সর্বনাশ করে দিচ্ছে আমরা কিছুই বুঝতে পারতেছি না। বিশেষ করে বাচ্চারা এটা খাচ্ছে, তাদের তো শরীর গঠন হওয়ার আগেই শরীর ধ্বংস হয়ে যাচ্ছে। এই মুরগি বাচ্চার জন্য আরও বেশি ক্ষতিকর। আসুন আমরা প্রতিজ্ঞা করি, এই মুরগি আর আমরা খাবো না। আমরা অল্প বেশি টাকা হলেও আমরা দেশি মুরগি এবং অন্যান্য জাতের মুরগি কিনে খাবো। সর্বোপরি শরীরের জন্য যে জিনিস উপকারী আমরা সেটাই খাবো। শরীরকে ভালো রাখতে গেলে আমাদের ভালো ভালো খাবার খেতে হবে। এগুলো মুরগি ঠুরগি দিয়ে কিছুই হবে না। প্রোটিনের জন্য আমরা খাচ্ছি, কিন্তু প্রোটিন তো পাচ্ছি না, আরও শরীরের ক্ষতি করে দিচ্ছি।